হে গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি সাদি। চলে এলাম আরেকটা নতুন ভিডিও করতে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো যে অনেকের মনে প্রশ্ন যেটা, সেটা হলো যে বাংলা লিঙ্কে ধরেন যে balance transfer করা যায়, হ্যাঁ, তো balance transfer কিভাবে করে সেটাও আমি খুব শীঘ্রই এই যে খুব শীঘ্রই ভিডিও তৈরি করব। তো এখন অনেকের কথা হলো যে mb transfer করা যায় কিনা, তো যদি mb transfer করা যায় বা কিভাবে বা আসলে করা যায় কিনা সেটা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আপনাদের তুলে ধরার চেষ্টা করবো। এখন বিস্তারিত কিভাবে বলবো সেটা হলো আমি কাস্টমার কেয়ারে কল দিব। হ্যাঁ, কাস্টমার কেয়ারে কল দেওয়ার মাধ্যমে আপনাদের এ টু জেড মানে সঠিক তথ্যটা দেওয়ার চেষ্টা করব। আমি যদিও গুগলে ঘাটাঘাটি করে আমি তথ্যটা জানছি, তারপরেও আমি কনফার্ম হওয়ার জন্য আপনার কাস্টমার কেয়ারে কল দিব। তো প্রথমেই আমরা ডায়াল করে নেব স্টার ওয়ান টু ওয়ান। তো ডায়াল করার পর আমরা জাস্ট কল দিয়ে দিব। তো আমরা কল দিচ্ছি, হ্যাঁ দেখি কলে কি আসে।
শুভ অপরাহ্ন, বাংলালিংকে স্বাগতম। একই ফ্যামিলির প্যাক কিনলে যোগ হবে অব্যবহৃত internet balance, Banglalink advance package এবং কলেজের জন্য এক চাপুন। ইন্টারনেট প্যাকেজ কিনতে এবং ব্যালেন্স
আমরা এগুলা এত কথা শুনবো না, সরাসরি আমরা কাস্টমার কেয়ারের সাথে কথা বলবো আর কি।
আমার অফার
তো দেখি কি বলে, কত ডায়াল করতে বলে, মানে
এবং অন্যান্য প্রমোশনাল অফারের জন্য তিন চাপুন। মিনিট, এসএমএস এবং বান্ডেল অফারের জন্য চার চাপুন। ইন্টারন্যাশনাল রোমিং এবং ভ্যাট সার্ভিস সহ অন্যান্য সার্ভিস সম্পর্কে জানতে মেসেজ করতে পাঁচ চাপুন।
তো আপনার যে সমস্যা সেই সমস্যাটা যদি এইরকম শুনে হয়ে যায় সেই ক্ষেত্রে আপনি সমাধান চেষ্টা করবেন।
অরেঞ্জ ক্লাবের বিস্তারিত অফার সম্পর্কে জানতে
আমি সরাসরি কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছি।
Change your preferred language, press eight. তথ্যটি পুনরায় শুনতে স্টার চাপুন। যে কোনো সময় আমাদের গ্রাহক সেবা প্রতিনিধির সাথে কথা বলতে শূন্য চাপুন।
হ্যাঁ, আমরা এটা শূন্য চাপবো। তো আমরা শূন্য চাপলাম।
প্রিয় গ্রাহক, ভবিষ্যৎ অনুসন্ধানের জন্য আপনার কলটি রেকর্ড করা হবে। কাস্টমার কেয়ার প্রতিনিধির সাথে কথা বলতে সকল চার্জ সহ প্রতি মিনিট সাতশো নব্বই পয়সা চার্জ প্রযোজ্য হবে। নিশ্চিত করতে এক চাপুন অথবা আপনার কলটি একজন কাস্টমার কেয়ার প্রতিনিধির কাছে ট্রান্সফার করা হচ্ছে।
ওকে, আমরা এক চেপে দিচ্ছি।
অনুগ্রহ করে অপেক্ষা করুন। Please wait while your call is being transferred to a customer care representative. শুভ অপরাহ্ন, বাংলালিংক থেকে শেফালি বলছি। আজ আমি আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি আসলে জানতে চাইতেছি যে ওই যে ধরেন যে যেভাবে balance transfer করা যায় ঠিক সেইভাবে কি আপনার আমার মোবাইলে যে এমবি আছে, অর্থাৎ এই এমবিটা কি কোনোভাবে ট্রান্সফার করা যায়, মানে ধরেন যে অন্য বাংলা লিঙ্ক সিমে?
সরি স্যার, এমবিটা হচ্ছে আপনার ট্রান্সফার করা যায় না, অর্থাৎ আপনার ফোনে যে এমবিটা আছে এটা আপনি অন্য কোনো নাম্বারে ট্রান্সফার করতে পারবেন না।
ও, মানে এরকম কোনো সুবিধা নাই। তবে balance transfer করতে পারবো, তাই না?
না স্যার। হ্যাঁ, শুধুমাত্র আপনি balance transfer করতে পারবেন, কিন্তু ইন্টারনেট এগুলো হচ্ছে ট্রান্সফার করা যায় না স্যার।
আচ্ছা, মিনিট মিনিট যে যেগুলো আছে এইরকম মিনিট তো ট্রান্সফার করা যায় না, না?
স্যার মিনিটও হচ্ছে আপনার ট্রান্সফার করা যায় না স্যার।
ও
balance transfer ছাড়া অন্য কোনো কিছু হচ্ছে আপনার ট্রান্সফার করা যায় না।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ স্যার। বাংলালিংকের সাথে থাকার জন্য আপনাদের একটি শুভ নিরাপদ মুহূর্ত কামনা।
তো ভিউয়ার্স, আমরা সরাসরি কথাই বলে নিলাম, আপনি balance transfer করতে পারবেন, বাট আপনি কোনো ধরনের এমবি অথবা মিনিট ট্রান্সফার করতে পারবেন না। তো এইটাই ছিল আজকের মূলত বিষয়টা। আমি সরাসরি এই কথাটা আমি শুরুতে যদি বলে দিতাম যে আপনি balance transfer করতে পারবেন বাট মিনিট বা mb transfer করতে পারবেন না, সেক্ষেত্রে অনেকের মনে ধরেন সন্দেহ থাকতে পারতো। তো আমি সরাসরি কাস্টমার কেয়ারের সাথে কথা বলে আপনাদের জানিয়ে দিলাম। তো এখন তো সম্পূর্ণ ক্লিয়ার যে আপনি এমবি অথবা মিনিট দুইটা ট্রান্সফার করতে পারবেন, আপনি balance transfer করতে পারবেন। তো ভিউয়ার্স, এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বা তথ্য জানার জন্য আমাদের ইউটিউব পেজ সরি ফেসবুক পেজটি ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল আইকনটি অল করে দিবেন। তো ভিউয়ার্স, দেখা হবে খুব শীঘ্রই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, লাইফ প্যারাহীন।